আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেক অনেক হাজার বছরের পুরনো অনেকগুলো জাফরান কালি, ছোট কালি জাফরান এবং বড় যে অরিজিনাল পাকিস্তান থেকে ইম্পোর্ট করা বড় জাফরান কালি, অরিজিনাল মেশকো জাফরান কালি, হাবর জাফর কালি যেটাকে বলা হয়। আর এগুলো হচ্ছে ছোট জাফরান কালি, যারা একটু কম দামের মধ্যে ছোটটি নিতে চায় তাদের জন্য। আর এগুলো হচ্ছে বড়, এই যে গোল্ডেন কালার কালিগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনাল হাবর জাফর মেশকো জাফরান কালি। <clears throat> কিতাবুল ফেরওয়ানা, কিতাব আল কুফুরি, শয়তানের বাইবেলে এই কালির কথা উল্লেখ করা আছে। তো এই কালি যারা যারা নিতে চান আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যেখান থেকে সরাসরি পাকিস্তান থেকে ইম্পোর্ট করে থাকি এই কালিগুলো, এবং বিভিন্ন প্রকার নকশা আমাদের কাছে পাবেন এখন থেকে। শত্রুর মাথা নষ্ট করার জ্বালানি। এবং যে দেখতে পাচ্ছেন যে অনেকে আমাদেরকে বলে, ভাই এমন কোনো কলম আছে কিনা যেটা দিয়ে স্মুথভাবে সব জায়গাতে লেখা যাবে। এই যে এই কলমগুলো নেন আপনি, যেগুলা সাদার মধ্যে কলমগুলো, এগুলো একটু বেশি ভালো দামি টাইপের। আর এগুলো হচ্ছে কম দামা, এগুলো হচ্ছে পার পিস 200 টাকা করে। আর এই <coughs> যারা একটু ছোটোর মধ্যে জাফরান কালি নিতে চান, তারা এই ছোটো জাফরান কালিগুলো নিতে পারেন। দেখেন একটু কালিগুলো অরিজিনাল, অরিজিনাল হবে, লেখতে আপনি মজা পাবেন। এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি হাবর জাফর মেশকো জাফরান কালি। এটা বড়টা, এটা আগে বিক্রি করতাম আমরা 800 টাকা করে, 1000 টাকা করে। এই কালিটা পাওয়া যায় না সহজে, এই কালিটা অনেক কষ্ট করে আবার ইনপুট করা হয়েছে। আর এই যে এই কলমটা, এই কলমটা একটু দামি, এটা 300 টাকা করে পড়বো পার পিস। এই কলমটা 300 টাকা করে। আরও দেখাইতেছি, এই যে এটা পড়বো 200 টাকা করে। এই কলমও খুব ভালো, খারাপ বলতে কোনো কিছু নাই। তবে সাদা কলমগুলো পার পিস 300 টাকা করে পড়বো, ওগুলো একটু দামি কলম। ওগুলো একবার লোড করলে 20-25টা তাবিজ লিখতে পারবেন অনায়াসে। একবার লোড করলে প্রায় 20-25টা তাবিজ লিখতে পারবেন, ছোট ছোট তাবিজ যেগুলো আছে। আর এই নকশা পাবেন, শত্রুর মাথা নষ্ট করা জ্বালানি নকশা, ঠিক আছে, নাম ঠিকানা লেখে জ্বালাইবেন। এ দেখেন, যে কোনো রোগ ভালো হওয়ার নকশা। তারপরে এখানে পাইবেন, হ্যাঁ, জ্বালানি নকশা, স্বামী স্ত্রী মিল মহব্বতের পাইবেন। এগুলো 7 দিন 7টা জ্বালানি, 21 দিন 21টা জ্বালানি, ঠিক আছে। স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য মাজায় ব্যবহার করবে, স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য ডান হাতে ব্যবহার করবে। তারপরে বিচ্ছেদের নকশা আছে, অবাধ্যকে বাধ্য করা আছে। একটা একটা করে দেখাইতেছি, একটু আপনারা দেখেন মনোযোগ সহকারে, তাহলে বুঝতে পারবেন। এ দেখেন ঘর বন্ধের, মানে চার কোনায় চারটা গাড়া, এটা হচ্ছে ঘর বন্ধ করা, মানে বাড়ি ঘর বন্ধ করা নকশা। তা শত্রুর মাথা নষ্ট করা। তারপরে এটা কি, এটা হারিয়ে যাওয়া পছন্দের মানুষকে ফিরিয়ে আনা।
এটা 12 রোগের তাবিজ, 12 রোগের বলতে 12 ধরনের কাজ করে এটা দিয়া, ঠিক আছে? আরেকটা দেখাইতেছি, এটা দেখেন, যে কোনো রোগ ভালো করার, আপোষের জন্য জ্বালানি, অনেকে বশীকরণ করতে চায়, ওটার জন্য স্বামী অবৈধ সম্পর্কে ফিরিয়ে আনার নকশা, মানে পরকীয়া থেকে ফিরিয়ে আনা, একটা কবরে, একটা শ্মশানে, একটা নদীতে, অত্যন্ত চমৎকার সুন্দর, এবং দুই কবরের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার নকশা। আরও বিভিন্ন প্রকারের নকশা আমাদের কাছে আছে, যার যেটা লাগে আপনারা আমাকে বলবেন, আর দেওয়া যাবে, সমস্যা নাই। পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। পাইকারি নিলে অনেক কম পাবেন, খুচরা নিলেও কম পাইবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। বিয়ের জন্য গোসল, যাদের বিবাহ বন্ধ করা আছে তাদের জন্য আর কি উল্লেখ করে বলা হয়েছে। তো একটা একটা করে সব কিছু দেখাইলাম আপনাদের, যদি পছন্দ হয় অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো সকলকে আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।